ব্রিটেনে রোড সেফটিকে প্রাধান্য দিয়ে প্রতিনিয়ত ড্রাইভিংয়ের ক্ষেত্রে নতুন নতুন নিয়ম চালু করা হয়। এবার নতুন করে আরও পরিবর্তন এসেছে। কেউ এসব নিয়ম ভঙ্গ করলে জরিমানা সহ ড্রাইভিং লাইসেন্স বাতিলের সম্মুখীন হবে। জানা গেছে, কর্মকর্তারা সিট বেল্টের নিয়মে বড় ধরনের পরিবর্তন আনার কথা বিবেচনা করছেন। এছাড়া রাজনীতিবিদরা নতুন করে কঠোর জরিমানা বাস্তবায়নের কথা বিবেচনা করছেন। তাই গাড়ি চালানোর সময় কোনো ড্রাইভার সিট বেল্ট না পরলে তাদের ড্রাইভিং লাইসেন্সের ফটোকার্ড বাতিল করা হতে পারে। বর্তমান নিয়ম অনুসারে গাড়ি চালানোর সময় বেল্ট না পরলে চালকদের মোটা অঙ্কের আর্থিক জরিমানা করা হয়। তবে নতুন নিয়ম কার্যকর করা হলে সরাসরি ড্রাইভিং লাইসেন্সকে টার্গেট করা হবে। ফলে অনেক ড্রাইভার রাস্তায় গাড়ি চালানো থেকে নিষিদ্ধ হওয়ার ঝুঁকিতে পড়বে যদি সিট বেল্ট ছাড়া গাড়ি চালায়। ডিপার্টমেন্ট ফর ট্রান্সপোর্ট এই নতুন পরিবর্তনগুলো খতিয়ে দেখার জন্য পরামর্শ করছে। ধারণা করা হচ্ছে আগামী কয়েক মাসের মধ্যেই নিয়ম পরিবর্তন হতে পারে। পরামর্শ দিয়ে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট জানিয়েছে, নিয়ম লঙ্ঘন করলে শাস্তি হিসেবে একশো পাউন্ড জরিমানা অথবা মামলা আদালতে গেলে সর্বোচ্চ পাঁচশো পাউন্ড জরিমানা করা হবে। সিট বেল্ট না পরা বর্তমানে অনুমোদিত অপরাধ না হওয়ায় অপরাধের ক্ষেত্রে জরিমানা জরিমানা পয়েন্ট নেই। এবার সেটিও চালু করা হচ্ছে। তবে সিট বেল্ট না পরা ড্রাইভারদের তিনটি জরিমানা করা হবে কিনা সেটা সেই ব্যাপারে মানুষের পরামর্শ গ্রহণ করবে ডিপার্টমেন্ট ফর ট্রান্সপোর্ট। জানা গেছে, ড্রাইভারদের লাইসেন্সে বারোটি পেনাল্টি পয়েন্ট থাকলে তাদের ড্রাইভিং লাইসেন্স কেড়ে নেওয়া হতে পারে। টানা তিন বছরের মধ্যে বারো বা তার বেশি পেনাল্টি পয়েন্ট জমা হলে স্বয়ংক্রিয়ভাবেই ড্রাইভিং লাইসেন্সটি হারাতে হয়, মানে ড্রাইভিং অযোগ্যতা শুরু হয়, যা টোটিং আপ নিষেধাজ্ঞা নামেও পরিচিত। এতে ড্রাইভারদের কমপক্ষে ছয় মাসের জন্য ড্রাইভিং নিষেধাজ্ঞা দেওয়া অথবা এক থেকে দুই বছরের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হতে পারে। দুই হাজার তেইশ সালে এক পরিসংখ্যানে দেখা গেছে, সব ড্রাইভারদের ক্ষেত্রে সাতানব্বই দশমিক ছয় শতাংশ এবং যাত্রীদের পঁচানব্বই দশমিক দুই শতাংশ তাদের সিট বেল্ট পরেন। এছাড়া যেসব গাড়ির যাত্রী এবং ড্রাইভাররা সিট বেল্ট পরেন না, তাদের মধ্যে অ্যাক্সিডেন্টের ঝুঁকি বেশি। দুই হাজার চব্বিশ সালে যত ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে, পঁচিশ শতাংশ যাত্রী সিট বেল্ট পরিহিতই ছিলেন না। Asam Masum, Runner T V, London.